কোচবিহার এক নং ব্লকের ফলিমারি অঞ্চলের আকরাহাট বাজার এলাকায় এক যুবকের বাড়িতে বিয়ের দাবিতে ধর্নায় বসলেন এক গৃহবধূ। ধর্নায় বসা ওই গৃহবধূর অভিযোগ, প্রায় তিন বছর থেকে তাদের সম্পর্ক, তাকে ওই যুবক বিয়ে করতে রাজি হচ্ছিল না, তাই এদিন কোনো উপায় না পেয়ে ধর্নায় বসেছেন বলে দাবি করেন ওই গৃহবধূ। এদিকে এই ঘটনার খবর পেয়ে স্থানীয়রা ছুটে আসে এবং এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
দূর করে কেঁচা করে প্রতিদিন চাকু ঢুকায়, আমাকে দিন রাত টর্চার করে, সারা শরীরে সমস্ত এদিকে এদিকে দাগ বানাইছে মেরে, রাস্তার মধ্যে ওর বাড়ির সামনে মায়েরা সারা শরীরের কাপড় আমার রাখে নাই। আমি ওর সাথে আমি সংসার করতেছি, ও আমার লাইফ নষ্ট করছে, স্বামীর ঘর থেকে আইন না।
ছেলের নাম? কতদিন যাবত আপনাদের এই সম্পর্ক?
তিন বছর থেকে।
আগে কোথায় বিয়ে হয়েছে?
আগে বিয়ে হয়েছিল নিশিগঞ্জ চকিয়া ছাড়া।
ডিভোর্স হয়েছে?
না।
তাই এখন এই বাড়িতে হঠাৎ করে?
ও নিয়ে আসছে, বলে ও কি ভাড়া বাড়ি থাকো, আমি আমার ভাইকে বিয়ে করাইলে পরে তোমাকে আমি নিয়ে আসবো। আমি বলছি যে আমাকে এই যে রেজিস্ট্রি করে নাও, কাকে আর রেজিস্ট্রি করে না, তুমি আমি রাজি থাকলে রেজিস্ট্রি করে কি হবে, তুমি থাকো ভাড়া বাড়িতে।
কি চান আপনি?
আমি চাই ওর ওর সাথে সংসার করতে চাই, আমার লাইফ নষ্ট করছে, ওর সাথে আমি থাকতে চাই।
আমি এই ব্যাপারে কিছু জানি না।
আপনার ছেলের সাথে বিয়ের দাবি করছে,
সে ব্যাপারে আমি কিছু জানি না।
কি করবেন?
হুম?
কি করবেন এখন?
আমি কি করব? ছেলে যদি ওকে বিয়ে করে, বিয়ে করি কোন জায়গায় নিয়ে যাবে, সে বাড়ি তো ছেলেটা ছেলের নয়।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.